প্রত্যেকটা বিষয় তারা চায় না কে ফিল্টারে পানি খাওয়ালো, কে কে বটতলায় ফল খাওয়ালো, সেটা দেখবে না। আমরা আজকের এই প্রথম সংবাদ সম্মেলনের মধ্য থেকে আমরা স্পষ্ট অঙ্গীকার জানাতে চাই, যদি আমরা নির্বাচিত হই আমরা এখানকার রাজনৈতিক কাঠামো কেমন হবে সেই বিষয়ে সকল অংশীজন, অ্যাকচুয়াল সাধারণ শিক্ষার্থী, এখানকার ক্রিয়াশীল ছাত্র সংগঠন এবং এখানকার যে বিশ্ববিদ্যালয় প্রশাসন সবার সাথে বসে এখানকার যে অ্যাকচুয়াল রাজনৈতিক কাঠামো কেমন হবে সেটাকে সুস্পষ্ট রূপরেখা তৈরি করব। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনারা জানেন 90 গণঅভ্যুত্থান পরবর্তীতে এখানকার ক্রিয়াশীল ছাত্র সংগঠনগুলোর মধ্যে একটা কমিটমেন্ট তৈরি হয়েছিল, একটা কনসেনসাস তৈরি হয়েছিল যে এখানকার রাজনৈতিক কাঠামো কেমন হবে। আমরা যদি নির্বাচিত হই, নির্বাচিত হওয়ার আগে আমরা সেটা একটা রূপরেখা হাজির করবো, আমরা সে অঙ্গীকার করতেছি। প্রিয় বন্ধুগণ, আজকে আমরা যে প্যানেল ঘোষণা করেছি যে বৈষম্য বিরোধী শিক্ষার্থী সংসদ, আমরা বলতে চাই যে এই প্যানেল যথেষ্ট একটা ইনক্লুসিভ একটা প্যানেল আমরা বলে হিসেবে সেটাকে ঘোষণা করতেছি। আমরা কীভাবে বলি সেটা দেখেন, আপনি জানেন যে গণ অভ্যুত্থান পরবর্তীতে যারা গণ অভ্যুত্থান যারা নেতৃত্ব দিয়েছিলেন তারা মনে করেছিলেন যে তাদের দায়বদ্ধতার জায়গা দুইটা। প্রথম দায়বদ্ধতার জায়গা হচ্ছে জুলাই মাসে তারা আন্দোলন করে যে বিদ্যমান যে ফ্যাসিবাদী কাঠামো আছে সেই ফ্যাসিবাদী কাঠামোকে তারা হটিয়েছেন। তাদের দুই নম্বর দায়িত্ব হচ্ছে তারা এই যে ফ্যাসিবাদী কাঠামো হটিয়ে নতুন একটা বন্দোবস্ত সেখানে হাজির করবেন, নতুন একটা ব্যবস্থা সেখানে হাজির করবেন। প্রিয় বন্ধুগণ, আপনারা জানেন জুলাই গণ অভ্যুত্থান একটা ইনক্লুসিভ প্ল্যাটফর্মের মধ্য থেকে সে সবাই ডান বাম ছাত্রদল শিবির সব ধরনের মানুষজন এসে এখানে উপস্থিত হয়েছেন, লড়াই জারি রেখেছে। কিন্তু আপনি জানেন যে 5 আগস্টের পরে ডান ডানের ঘরে ফিরে গিয়েছে, বাম বামের ঘরে ফিরে গিয়েছে, কিন্তু যে মানুষদের কোনো ঘর নাই, কোনো ছাত্র সংগঠন নাই, তারা কোথায় ফিরে যাবে? আপনি জানেন যে ওই যে মানুষরা যাদের কোনো ঘর নাই, তারা পরবর্তীতে আমরা সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে আমরা নতুন একটা ছাত্র সংগঠন করি। আমরা বেশিরভাগ দরিদ্র কৃষকের সন্তান, সেই জায়গা থেকে আমাদের একটা দুর্বলতার জায়গা হচ্ছে আমরা যে কোনো মুহূর্তে যে কোনো মূল্যে আমাকে সিটে থাকতে হয়। আর এই যে আমার দুর্বলতা, আমাকে সিট ছেড়ে আমি বাইরে যেতে পারবো না, এই দুর্বলতাকে কাজে লাগায় এখানকার যে বসে থাকা সরকার কাজে লাগায়। আপনি জানেন যে যখনই যে সরকার ক্ষমতায় যায় সেই সরকারের একটা এজেন্ডা থাকে, সব সময় একটা স্বৈরাচারী হয়ে ওঠার মনোভাব তৈরি হয়। সব সময় শিক্ষার্থীদেরকে এই যে স্বৈরাচার হয়ে ওঠার পিছনে সবচেয়ে বেশি ভয়ের কারণ হয়ে দাঁড়ায়, না হয়ে ওঠার পিছনে সবচেয়ে বেশি ভয়ের কারণ হয়ে উঠে দাঁড়ায় এখানকার শিক্ষার্থীরা, বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। সেই জায়গা থেকে যে সরকার ক্ষমতায় যান সেই সরকার ছাড়া ঢাকা বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে নিবৃত্ত করে রাখার চেষ্টা তারা চলমান রাখেন, একটা কালচার তারা হাজির রাখে। এক্ষেত্রে তারা দুটো বাহিনীকে তারা কাজে লাগায়। একটা বাহিনী হচ্ছে ক্ষমতাসীন ছাত্র সংগঠন, আর একটা বাহিনী হচ্ছে এখানকার বিশ্ববিদ্যালয় প্রশাসন। বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং ক্ষমতাসীন ছাত্র সংগঠন মিলে আমাদের যে দুর্বলতার জায়গাটা আছে, আমরা একটা মতো সিটের জন্য আমাদের জিম্মি থাকতে হয়, সে একটা মতো সিটের জন্য আমাদেরকে হচ্ছে জিম্মি করে রাখে। এখানকার দাসত্বের কালচার এস্টাবলিশ করা হয়, এখানে কৃত্রিম সিট সংকট তৈরি করে রেখে আমাকে দাস বানিয়ে রাখা হয়। প্রিয় বন্ধুগণ, আমরা বলতে চাই আমরা বিগত দিনে এই যে বিগত দিনে যে ফ্যাসিবাদী আমলে যে সরকারের যে নগ্ন যে চিন্তা ভাবনা, সে চিন্তা ভাবনার বিরুদ্ধে শিক্ষার্থীদের অধিকার আদায়ের জন্য আমরা দীর্ঘদিন আমরা বিগত আমাদের শিক্ষার জীবনে ক্যাম্পাস লাইফ আমরা সোচ্চার ছিলাম। সেই সোচ্চার থেকে আমরা সেটা প্রমাণ করে দিয়েছি। আমরা সামনে আগামী দিনে বলতে চাই, এই যে সংকটের জায়গাটা, এই যে আমাকে দাস বানিয়ে রাখার যে জায়গাটা, সেই জায়গাটা আমরা হতে দিব না, আমরা সে কালচার ফিরে আনবো না। প্রিয় বন্ধুগণ, আপনারা জানেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এই মুহূর্তে এসে তারা কোনো ওয়েলফেয়ার পলিটিক্স তারা চায় না, প্রত্যেকটা বিষয় তারা চায় না কে ফিল্টারে পানি খাওয়ালো, কে কে বটতলায় ফল খাওয়ালো সেটা দেখবে না। শিক্ষার্থীরা একটা জায়গায় দেখবে, তারা একটা অভয়ের জায়গা চায়। আপনারা জানেন তারা এখনো একটা ট্রমার মধ্য দিয়ে যাচ্ছে, শিক্ষার্থীরা একটা ট্রমার মধ্যে দিয়ে যাচ্ছেন। তারা দেখেছে ছাত্রলীগ আমলে কিংবা বিগত সময় ছাত্র দলের আমলে কিভাবে তাকে একটা সিটের জন্য জিম্মি রেখে তাকে দাস বানিয়ে রাখা হয়েছিল। তার কোনো মানবিক মর্যাদা সেখানে এক্সিস্ট করতো না, কোনো গণতান্ত্রিক পরিবেশ, শিক্ষার সুষ্ঠু পরিবেশ এখানে বিরাজমান করতো না। সেই জায়গা থেকে শিক্ষার্থী একটা আস্থার জায়গা চায়, একটা অভয়ের জায়গা চায় যে তারা আবারও কোনো দলীয় সরকার ক্ষমতা আসলে, এখন তো ইন্টারিম গভর্নমেন্ট কাজ করতেছেন, আবারও কোনো দলীয় সরকার ক্ষমতা আসলে আবারও তাকে আবার দাস হয়ে বনে যাওয়া লাগে কিনা, আবারও তাকে দাসত্ব জীবনে ফিরে যেতে হয় কিনা, আবারও গণরূপ বেশি কাছে ফিরে যেতে হয় কিনা, সেই জায়গাটা শিক্ষার্থী একটা অভয়ের জায়গা চায়, একটা আস্থার জায়গা চায়। আমরা মনে করছি বিগত দিনে আমরা আমাদের কর্মকাণ্ডের মধ্য দিয়ে, এমনকি জুলাই গণ অভ্যুত্থানের নেতৃত্ব প্রদানের মধ্য দিয়ে জেল, জুলুম, নির্যাতন, হামলা, মামলা, কারাবরণের পরও শিক্ষার্থীদের পাশে দাঁড়িয়ে শিক্ষার্থী সে অভয়, সে আস্থার জায়গাটা তৈরি করতে পেরেছি বলে আমরা মনে করি। এবং আগামী দিনেও আমরা সেই শিক্ষার্থীদের তারা যে শঙ্কার মধ্যে আছে, যে ট্রমার মধ্যে আছে, সে ট্রমার জায়গাটা কাটিয়ে উঠে শিক্ষার্থীদের আস্থার জায়গাটা হয়ে উঠতে চাই। আমরা আজকে সংবাদ সম্মেলনের মধ্য থেকে আমরা সেই কমিটমেন্ট দিতে চাই যে আমরা আপনাদের সেই আস্থার জায়গাটা হয়ে উঠতে চাই। যদি আবারও কেউ ছাত্রলীগের মতো আবারও এখানে গণরুম গেস্টরুম কালচার, আবারও ফ্যাসিবাদী কালচার হাজির করতে চায়, তাদের পরিণতি আমরা ছাত্রলীগের মতোই করব।